বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে আপনাদের উদ্দেশ্যে কথা বলবো শিং মাছের রেনুর পুকুর প্রস্তুত নিয়ে। শিং মাছের রেনু যে ফালবেন আপনারা, সর্বপ্রথম পুকুর প্রস্তুত করতে হবে। ভালো একটি পুকুর, যে পুকুরে আপনার সর্বক্ষণ রৌদ্র লাগে এমন একটি পুকুর নির্বাচন করতে হবে। আর পুকুরের গভীরতা হতে হবে চার ফুটের উপরে, মিনিমাম চার ফুটের উপরে। এর কারণটা হলো বাংলাদেশের আবহাওয়া কিন্তু চেঞ্জ হয়ে গেছে আজকে কয়েক বৎসর যাবৎ। কারণ প্রচুর পরিমাণে রৌদ্রের তাপ থাকে, এই তিন ফুট পানি গরম হয়ে যায় এই রৌদ্রের তাপে। আগে কিন্তু আমরা তিন ফুট সাড়ে তিন ফুট পানির জন্য বলতাম যে একটা রেনু পুকুরে সর্বোচ্চ তিন ফুট সাড়ে তিন ফুট পানি হলে হবে, কিন্তু এখন দেখা যাচ্ছে ওই কথা এখন আর বললে হবে না। আপনার চার ফুটের উপরে পানি থাকতে হবে, চার ফুট পাঁচ ফুট, হ্যাঁ, এমন পানি থাকতে হবে। আর না হয় কিন্তু রেনু আসবে না। হ্যাঁ, পুকুরে রেনু ফালবেন, রেনু কিন্তু মারা যাবে। হ্যাঁ, দেখবেন যে একদিন দুই দিন দেখবেন, কিন্তু তৃতীয় দিনের মাথায় আর কোনো পোনাই পাবেন না। প্রথম দিন যেদিন ছাড়বেন ওই দিনকে আপনারা দেখতে পারবেন, দ্বিতীয় দিন তৃতীয় দিন দেখতে পারবেন, চতুর্থ দিনের মাথায় কোনো পোনাই চোখের সামনে পড়বে না। এটার কারণটা হচ্ছে ভাই, হ্যাঁ, রৌদ্রের তাপ। রৌদ্রের তাপে নিচের পানি যখন গরম হয়ে যাবে তখন এটাতে এমনি ছোট্ট, হ্যাঁ, যখন পানিতে ছাড়বেন তখন দেখা যাবে, কিন্তু এখন এখানে দেখা যাচ্ছে লাল, পানিতে ছাড়লে আপনারা দেখতে পারবেন সাদা, হ্যাঁ, সাদা হয়ে যাবে পানির কালারের সাথে মিশে। হ্যাঁ, তাই বলতেছে এইসব মাছ যখন মরবে তখন কিন্তু আপনারা দেখতেও পারবেন না, শুধু খালি এটুকু বুঝতে পারবেন যে আপনার পুকুরে মাছ নাই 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 নাই। হ্যাঁ, তাই আমি ভাই বলতেছি আপনাদের সকলেরই এটা জানা রাখা ভালো, কারণ এই দেশের আবহাওয়া চেঞ্জ, বাংলাদেশের আবহাওয়া কিন্তু চেঞ্জ। কারণ হ্যাঁ, রৌদ্রের তাপ বেশি হয়, তিন ফুট পর্যন্ত পানি গরম হয়ে যায়। তাই আপনারা পাঁচ ফুট চার ফুট পাঁচ ফুট পানি রেখে তারপরে আপনারা রেণু চাষ করবেন, রেণু ধুবেন। এখন পুকুর প্রস্তুত কিভাবে করবেন, গভীরতা তো বললামই, পুকুর প্রস্তুত কিভাবে করবেন। পুকুর প্রস্তুত সর্বপ্রথম আপনারা পুকুরের সকল মানে ভিতরের সাইডের সকল পাড়ের উপর থেকে হ্যাঁ একটা শেষে দুবরা ঘাস আবর্জনা পরিষ্কার করবেন। যদি তলানিতে কোনো পুরান কাদা থাকে তাহলে ওই কাদাও সরিয়ে দিবেন। হ্যাঁ, কালো কাদাটা যেন না থাকে, যে কালো একটা কাদা থাকে হ্যাঁ পুকুরে, ওই কালো কাদাটা যেন না থাকে, কালো কাদাটা আপনারা তুলে ফেলে দিবেন। তারপরে আপনারা চুন দেবেন প্রতি এক কেজি, হ্যাঁ শতাংশে এক কেজি হারে চুন দেবেন, সারা পুকুরে ছিটিয়ে দেবেন, হ্যাঁ তলানিতে পারে হ্যাঁ শুদ্ধ ছিটিয়ে দেবেন। তারপর আপনার ব্লিচিং পাউডার, হ্যাঁ প্রতি শতাংশে আপনার একশো গ্রাম হারে ব্লিচিং পাউডার সারা পুকুরে ছিটিয়ে দেবেন। পুকুর তলানি, তারপরে আপনার পারে প্রতি শতাংশে একশো গ্রাম হ্যাঁ ব্লিচিং পাউডার ছিটাবেন। না, ব্লিচিং পাউডারটা কিন্তু একটা জীবাণুনাশক। চুন দিলেন, তারপর ব্লিচিং পাউডার ছিটাবেন। আচ্ছা, যদি কোনো শামুকের কণা টনা থাকে, শামুক যদি থাকে, ভাই আপনাদেরকে আরেকটা কথা বলে দিতেছে, শামুক হয়তো মারবেন আর না হয় হুম যেভাবে হোক শামুক কিন্তু পুকুরে রাখা যাবে না। শামুক যদি পুকুরে থাকে তা শামুকের ভিতর থেকে কিন্তু একটা বিষাক্ত পদার্থ থাকে, ওইটা দিয়েও কিন্তু আপনার ওই এই মাছ শিং মাছের রেনু কিন্তু আসে না। হ্যাঁ, শামুক আপনাদের পুকুরে থাকা যাবে না। আর পুকুর প্রস্তুতের জন্য চুন চুন দিলেন, এখন দিলেন আপনার চুন দিবেন, তারপরে ব্লিচিং পাউডার দেবেন, শামুক বিদায় করতে হবে। হ্যাঁ, এইভাবে দিয়ে আপনার চার দিন পাঁচ দিন রেখে দেবেন, যাতে এই চুনটা সারাটা পুকুরে যখন ছিটাইলেন এটা যেন মাটিতে শোষণ করে। গুলা পাথরের চুন যেটা, এটা গুইলা সারা পুকুরে ছিটাবেন। পুকুরে পার অথবা মাটি যখন শোষণ করবে এটা, তারপরে আপনার পানি তুলবেন। পানি তোলার পর চার দিন পাঁচ দিন পানি তুলে রাখবেন, মিনিমাম পাঁচ দিন। পাঁচ দিন পানি তুলে রাখার পর আপনারা হ্যাচারি যোগাযোগ করবেন যে ভাই আমার রেনু লাগবো, হ্যাঁ এই এক কেজি দুই কেজি পাঁচ কেজি যারে যেমন লাগে, এবং হ্যাচারিতে একটা অর্ডার দেবেন। তখন এই অর্ডার অনুযায়ী আপনারা এই এই পুকুর প্রস্তুতটা করবেন। যেমন আমি আপনার বলতেছি কয়দিন লাগবে আর কয়দিন কতদিন আপনাকে সামনে সময় দিবে। এই অর্ডারের পাঁচ দিন আপনাকে আপনার সামনে থাকবে, পাঁচ দিন পর বলবে যে ঠিক আছে পাঁচ দিন পরে আসেন। তো এর ভিতরে আপনার সকল কাজ করতে হবে। হ্যাঁ, এই পাঁচ দিনের ভিতর, চার দিন অথবা পাঁচ দিনের ভিতর সকল কাজ কমপ্লিট করে ফেলতে হবে। আপনার দিবেন, প্রথম দিবেন চুন তো দিয়েই দিলেন আগেই, চুনটা দেওয়ার পরে আপনারা দিবেন এই পানি তোলার পর আপনারা দিবেন জিওলাইট, গ্যাসের ডোজ যেটাকে বলে, হ্যাঁ ভালো মানের, হ্যাঁ উন্নত মানের জিওলাইট, হ্যাঁ তারপরে অ্যামোনিয়া, হ্যাঁ অ্যামোনিয়ার ডোজ জিওলাইটের সাথে মিক্সড করে সারা পুকুরে দিবেন অ্যামোনিয়া, হ্যাঁ জিওলাইটের সাথে মিক্সড করে দিবেন অ্যামোনিয়া ডোজ। তারপরে আপনার পরের দিনকার দিবেন আপনার, তারপরে আপনারা দিবেন উকুননাশকের ডোজ। উকুননাশকের ডোজ দেওয়ার পরের দিন আপনারা দিবেন জীবাণুনাশক। জীবাণুনাশক দেওয়ার পরের দিন দিবেন প্রোবায়োটিক। প্রোবায়োটিক যে দেওয়ার একদিন পর আপনার মাছ ছাড়ার সময় হয়ে যাবে, হয়তো ডেট এসে যাবে, তখন আপনারা মাছ ছেড়ে দেবেন সারা পুকুরে। আর যখন মাছ ছাড়বেন এর আধা ঘন্টা আগে একটা অক্সিজেনের প্যাকেট দেবেন। প্রতি আট শতাংশ জায়গার জন্য একটি আড়াইশো গ্রামের প্যাকেট দিবেন, অক্সিজেনের প্যাকেট। মাছ আপনার পুকুরে রেনু প্যাকেট, অক্সিজেনের প্যাকেটটা দিয়ে আপনি বিশ মিনিট ওয়েট করবেন। আর এই বিশ মিনিট যে ওয়েট করবেন, বিশ মিনিট আপনার এই যে অক্সিজেন করা যে মাছগুলা, এগুলা আপনার পুকুরে ফেলে রাখবেন। কারণ পুকুরে পানির সাথে মাছের ভিতরের যে প্যাকেটের ভিতরে যে পানিটা, এটা মেসিং হবে, তাই এই জন্য ফেলে রাখবেন। রেনু চতুর্দিক দিয়ে আপনারা ছিটে মানে বিছিয়ে দিবেন রেনু, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে আপনার করণীয় কাজ শেষ। পরের দিন, হুম পরের দিন না, হ্যাঁ রাত্রে বারোটায়, হ্যাঁ রাত্রে বারোটা সাড়ে বারোটার দিক দিয়ে আবার অক্সিজেন দিবেন আড়াইশো গ্রামের একটা প্যাকেট, হ্যাঁ আট শতাংশ হার অনুযায়ী একটা আড়াইশো গ্রামের প্যাকেট দেবেন। যদি জায়গা বেশি থাকে তাহলে আরও বেশি অক্সিজেন দিতে হবে। হুম এইভাবে পরপর তিন দিন অক্সিজেন দেওয়া যাবেন, হ্যাঁ অক্সিজেনের ট্যাবলেট। কিন্তু আমি একটা কথাই বলি, উন্নত মানের এবং ভালো মানের অক্সিজেন প্যাকেট দেবেন। তাহলে তিন দিন আপনার অক্সিজেনের প্যাকেট দেবেন, আর পরের দিন আপনারা এই শিং মাছের রেণুকে কি খাওয়াবেন।
আপনারা এই ডিমের ডিম সিদ্ধ করে ভিতরে যে লাল কুসুমটা আছে, ওই কুসুমটা, হ্যাঁ লাল কুসুম, এটা নেট সিদ্ধ করে ওই যে নেট নেট মানে আমাদের এই যে নীল নেটগুলো আছে, এই নেটের মধ্যে চাপ দিয়ে ধরে পানিতে লাড়া দিলে দেখবেন যে আপনার সকল দানা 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 হয়ে যাবে। তখন একটা বালতিতে নিয়ে সারা পুকুরে ছিটিয়ে দেবেন, তাহলে এই দানাগুলাই এই শিং মাছের রেণুগুলা খাবে। আপনারা দুই দিন তিন দিন তিন দিন এভাবে এই খাওয়াবেন ডিমের কুসুম। তিন দিন পর আপনাদের এই এক কেজি এর পাউডার প্যাকেট আছে বাজারে, অনেক কোম্পানিরই পাওয়া যায় এগুলা। হ্যাঁ, দুই তিন ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন। হ্যাঁ, তারপরে আপনারা এটি সারা পুকুরে ছিটিয়ে দিবেন। আবার ছয় ঘন্টা বারো ঘন্টা আবার ভিজায় রাখবেন না, তাহলে কিন্তু আবার পচে, হ্যাঁ বেশি পচে যাবে। অতিরিক্ত পচানো যাবে না, কারণ অতিরিক্ত পচায় দিলে কিন্তু আবার এই গ্যাস হয়ে যাবে। কিন্তু গ্যাস যাতে না হয়, মানে অল্প দুই ঘন্টা তিন ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন, তারপরে আপনারা সারা পুকুরে ছিটাবেন আপনার ওই খাবারটা, এক কেজি প্যাকেটের খাবারটা। তিন দিন চার দিনের মাথায় যদি দেখেন আপনার পুকুরে মাছ আছে, শিং মাছের বাচ্চা আছে, তাহলে ইনশাল্লাহ আপনার পুকুরে মাছ থাকবে। হ্যাঁ, কিন্তু এইভাবে নিয়মিত আপনার এই যে অক্সিজেনের প্যাকেট বললাম, অক্সিজেনের প্যাকেট যদি আপনি মনে করেন যে না আপনার পুকুরে প্রোডাকশন ভালো আসছে, তাহলে তিন দিন চার দিন পাঁচ দিন সাত দিন দশ দিন, হ্যাঁ অনেকেই আরও অনেক দিন ব্যবহার করে, এইভাবে ব্যবহার করে দেন। অক্সিজেনের প্যাকেট কিন্তু দিয়ে যাবেন। আর মাঝখানে আরেকবার হ্যাঁ হালকা একটা, হ্যাঁ দশ দিন বারো দিনের মাথায় আপনার আরেকটা কাজ করবেন, এই অ্যামোনিয়ার জন্য হ্যাঁ ইউকা ইউকা জাতীয় তরল একটা মেডিসিন আছে, এটা ব্যবহার করবেন। এটা ব্যবহার করবেন এই বিশ পঁচিশ শতাংশে একশো গ্রাম একটা তরল মেডিসিন আছে আপনার ইউকা, সেটা যারা ইউকা, হ্যাঁ এটা অ্যামোনিয়া দূর করে। আপনার এই অ্যামোনিয়ার এই মেডিসিনটা দিবেন, হ্যাঁ তাহলে হয়ে যাবে। হ্যাঁ আপনার তিরিশ দিন, হ্যাঁ আঠাশ দিন পঁচিশ দিনের মাথায় আপনার দেখবেন আপনার মাছ চার হাজারে অথবা পাঁচ হাজারে কেজি এসে গেছে। যদি অতিরিক্ত মাছ বেশি প্রোডাক্ট প্রোডাকশান আসে, তাহলে কিন্তু আপনার মাছ তিরিশ দিনে হয়তো পাঁচ হাজার ছয় হাজারে কেজি থাকবে। আর যদি প্রোডাকশান কম আসে, হ্যাঁ এই তিরিশ দিন বত্রিশ দিনে কিন্তু আপনার মাছ আসা যাবে পনেরোশো দুই হাজারে কেজি। যদি মাছ পাতলা থাকে তাহলে বুঝবেন যে মাছ বড় হয়ে যাবে। আর যদি মাছ ঘন হয়, হ্যাঁ প্রোডাকশন যদি ভালো হয়, তাহলে কিন্তু মাছ বাড়বে কম।
হ্যাঁ, এতে ও এটাতে আপনারা বুঝতে পারবেন হ্যাঁ মাছ কেমন বড় হলো তিরিশ দিনে। আর আপনার তো আবার বিশ দিন পরে কিন্তু এই শিং মাছ ভেসে খাবে। এর আগ পর্যন্ত কিন্তু ভেসে খাওয়ার আগ পর্যন্ত আপনাদের এই লুলিয়ে লুলিয়ে মানে খাবার লুলিয়ে ভিজিয়ে তারপরে মাছকে দিতে হবে। আর যখন ভাসবে বিশ দিনের পর থেকে, আঠারো দিন বিশ দিনের পর থেকে মাছ আস্তে আস্তে উপর দিকে ওয়াশ করতে থাকবে। হ্যাঁ, আপনারা আপনাদের যখন দেখবেন যে মাছ ওয়াশ করতেছে তখন থেকে আপনারা উপরে পাউডার ছিটিয়ে দিতে পারবেন। এর আগ পর্যন্ত ছিটিয়ে দিবেন না, হ্যাঁ, কারণ ছিটিয়ে দিতে গেলে খাবারটা খাবে না, অনেক দেরি, হ্যাঁ অপচয় হবে বেশি। কিন্তু আপনারা অপচয় করবেন না খাবার, কারণ পানি যত নষ্ট করবেন তত গ্যাস হবে, তত অ্যামোনিয়া বেড়ে যাবে। কারণ গ্যাস হওয়া হইতে দেওয়া যাবে না, প্লাস অ্যামোনিয়া বাড়তেও দেওয়া যাবে না। হ্যাঁ, ইনশাল্লাহ ভাই, আপনার মাছের প্রোডাকশান যদি ভালো হয় তাহলে কিন্তু আপনারা এটাই বুঝতে পারবেন আপনার মাছ এক এই তিরিশ দিন অথবা এক এক মাসে আপনার চার হাজার পাঁচ হাজার কেজি থাকবে। আর যদি প্রোডাকশান কম আসে তাহলে কিন্তু মাছ আসা যাবে দুই হাজার পঁচিশশো কেজিতে, যদি প্রোডাকশান কম আসে, কারণ পাতলা থাকবে মাছ বড় হয়ে যাবে। আর যখন ঘন থাকবে মাছ বড় হইবে কম, মাছ থাকবে বেশি। তাই আমরা চাষে যখন যাই তখন ওই চাষেরটাও কিন্তু একই অবস্থায় থাকে, কারণ ঘন মাছে যখন আমরা ঘনত্ব চাষ করি তখন সময় লাগে বেশি, হ্যাঁ মাছের গ্রোথ আসতে দেরি হয়। আর একটু যদি পাতলা থাকে তাহলে কম সময়ে মাছের গ্রোথ আসা যায়, হ্যাঁ খাবারও একটু কম লাগে। তাহলে ভাই আজকে এই পর্যন্তই রাখলাম। আর আপনাদের যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, কারণ আমার কথাবার্তা কিন্তু সুন্দর নয়। হ্যাঁ, অন্যান্য ইউটিউবার ভাইয়েরা যেভাবে সুন্দরভাবে কথা বলে, আমি কিন্তু এত সুন্দরভাবে কথা বলতে পারি না। আমার চাষি ভাইয়েরা, আমার এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন, কারণ শেষ শেষ পর্যন্ত না শুনলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না, কারণ এখানে অনেক শিক্ষণীয় বিষয় থাকে। হ্যাঁ, আপনারা বুঝবেন, এইভাবে করবেন। হ্যাঁ, আর আমি আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন আমার এই চ্যানেলটিতে, আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। তাহলে এ পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম।